আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের চিকেন কষা। এই রেসিপিটা গরম গরম ভাত, লুচি অথবা পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেন কষা বানাবার জন্য এখানে আমি ছশো গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এবার অ্যাড করে দিচ্ছি ছোট সাইজের গাছ সমেত যে পেঁয়াজগুলো বাজারে দেখতে পাওয়া যায়, যেগুলোকে সাধারণত আমরা বোধহয় ছাঁচি পেঁয়াজ বলে থাকি, এই পেঁয়াজ আমি চার পাঁচটা অ্যাড করে দিচ্ছি। এই পেঁয়াজের উপরে যে কাণ্ড অংশটা থাকে সেটাও আমি নিয়েছি। দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার আদা রসুনের পেস্ট অ্যাড করে দিচ্ছি টু টিস্পুন। এবার টক দই অ্যাড করে দিচ্ছি টু টিস্পুন। ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, টু টিস্পুন দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার কিছু গোটা মশলা অ্যাড করে দেবো। দিচ্ছি একটা তেজপাতা যেটা মাঝখান থেকে ফাটিয়ে নেওয়া আছে, দুটো দারচিনির টুকরো, তিনটে ছোটো এলাচ অ্যাড করে দিলাম, চারটে দিয়ে দিচ্ছি লবঙ্গ, আট দশটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এখানে একটা গোটা রসুন আমি অ্যাড করে দিলাম। এবার দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আসল জিনিসটাই এখনো অ্যাড করা হয়নি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও একবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে চিকেনটাকে আমি এক ঘন্টা রেখে দেব।
রান্নাটা করার জন্য আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচটা আলু নিয়েছি। আলু সাইজগুলো ছোট ছিল বলে আমি এখানে গোটাই ব্যবহার করছি। আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে এইভাবে গেঁথে গেঁথে একটু ফুটো করে নেব। এইভাবে আলুগুলোকে রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ। তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলে আলুটা মানে ভাজার সাথে সাথে আলুর ভেতরে নুনও ঢোকে আর একটা সুন্দর কালার হয়, তাই আমি তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। এবার আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লালচে করে আলুটাকে ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দেবো। চিকেনটাকে প্রথম তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। প্রথম চার মিনিট এটাকে হাই ফ্লেমে কষিয়ে নেবার পর দেখুন এখানে টমেটোগুলো অনেকটা বেশি গলে গেছে আর পেঁয়াজটাও সফট হয়ে গেছে। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রে, সেই পাত্র ধুয়ে হাফ কাপের মতো জল এতে অ্যাড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর কাজটা করার সময় আমি এটাকে কভার করে দেবো। কভার করে দিয়ে এটাকে কষবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখলেও কোনো সমস্যা নেই। মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা খুলে একবার করে নেড়ে দেব। আবারও এটাকে কভার করে দিলাম। আরও প্রায় চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবার পর এখানে আমি ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দিলাম।
এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এখানে ধনে পাতার ডাঁটির অংশটাও আমি ব্যবহার করেছি। এইবারে যে রান্নাটা করব, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে, একদম লো আছে এটাকে চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করব, যতক্ষণ না চিকেন ভালোভাবে, চিকেন আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একবার সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার এটাকে কভার করে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু অবশ্যই একবার নেড়ে দেব। চিকেন আর আলু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে হাফ টিস্পুন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কিন্তু আর জল ব্যবহার করব না, একদম মাখা মাখাই এই রেসিপিটা রাখবো। গরম মশলাটা দেবার পর আবারও কিছু ফ্রেশ ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন কষা।